জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, ফাল্গুন মাসের গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় উৎসব হল দোল পূর্ণিমা। দোল উৎসব হল সনাতন ধর্মাবলীদের অন্যতম প্রধান উৎসব। এই দিনে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধা ও গোপীদের সঙ্গে রঙের খেলা করেছিলেন, যা পরবর্তীতে দোলযাত্রা বা হোলি উৎসবে পরিণত হয়েছে। দোল পূর্ণিমা মূলত ভালোবাসা, ভক্তি ও আনন্দের প্রতীক। তাই বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন অবশ্যই বাড়ির এই তিনটি স্থানে ময়ূরের পালক রেখে দিন। এতে বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং জীবন থেকে শ্রীকৃষ্ণের কৃপায় অর্থ কষ্ট দূর হবে। তাই অবশ্যই বাড়ির এই তিনটি স্থানে ময়ূরের পালক অবশ্যই রাখবেন, নইলে আপনার সংসারে চরম দারিদ্রতা লেগে থাকবে, আপনার জীবনে দুঃখ কষ্ট সর্বদা লেগেই থাকবে। আর যদি আপনার বাড়িতে সর্বদা সুখ শান্তি দিয়ে ভরে রাখতে চান, তাহলে অবশ্যই এই দোল পূর্ণিমার দিন বাড়ির এই স্থানে ময়ূরের পালক অবশ্যই রাখবেন। বন্ধুরা, আজ আপনাদের সাথে এই প্রসঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখবেন। দেখুন, এই দোল পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণের ভক্তরা বিশেষ পূজা ও কীর্তনের আয়োজন করেন। বৈষ্ণব সম্প্রদায়ের জন্য এটি অত্যন্ত পবিত্র একটি দিন, কারণ এই দিনে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং ভগবান। প্রেম ভক্তি শিক্ষা দেওয়ার জন্য তিনি ভক্তরূপে আবির্ভূত হন এবং ভগবানের দিব্য নাম সম্মিলিত হরেকৃষ্ণ মহামন্ত্র সংকীর্তনের সূচনা করেন। তার পিতা শ্রী জগন্নাথ মিশ্র ছিলেন এক মহান ব্রাহ্মণ পণ্ডিত। তার আদি নিবাস ছিল শ্রীহট্টে, কিন্তু ছাত্র অবস্থায় শিক্ষা লাভের জন্য তিনি নবদ্বীপে আসেন, কেননা সেই সময়ে নবদ্বীপ ছিল শিক্ষা এবং সংস্কৃতের প্রধান কেন্দ্র। শ্রী চৈতন্য মহাপ্রভু আটচল্লিশ বছর প্রকট থেকে তার অপ্রকৃত লীলা বিলাস করেন। তারপর চোদ্দোশো পঞ্চান্ন শতাব্দে শ্রী শ্রী জগন্নাথ পুরীতে অপ্রকট হন। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। জনসাধারণকে ভগভক্তির সম্বন্ধে শিক্ষা দান করার জন্য তিনি ভক্তরূপে অবতরণ করেছিলেন। তিনি এসেছিলেন সকলকে এই শিক্ষা দিতে যে শ্রীকৃষ্ণই হচ্ছেন সর্বকালের পরম কারণ পরমেশ্বর ভগবান, এবং ঐকান্তিক ভক্তি সহকারে তার সেবা করাই হচ্ছে মানব জীবনের পরম উদ্দেশ্য। তার শিক্ষার সারমর্ম হচ্ছে শ্রীকৃষ্ণ, যিনি ব্রজভূমিতে ব্রজরাজ নন্দ মহারাজের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন, তিনিই হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তাই তিনি সকলেরই আরাধ্য। শ্রী বৃন্দাবন ধাম ভগবানের থেকে অভিন্ন, কেননা ভগবানের নাম, রূপ, লীলা, ধাম ইত্যাদি ভগবানের থেকে অভিন্ন।
তাই শ্রী বৃন্দাবন ধামও ভগবানেরই মতো আরাধ্য। বৃন্দাবনের গোপ বালিকারা যে দিব্য প্রেম ভরে তার আরাধনা করেছিলেন, সেটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ আরাধনা এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর এই পন্থাকে আরাধনার সর্বশ্রেষ্ঠ পন্থা বলে স্বীকার করেছেন। বৃন্দাবনের গোপ বালিকারা যে দিব্য প্রেম ভরে তার আরাধনা করেছিলেন, সেটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ আরাধনা এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর এই পন্থাকে আরাধনার সর্বশ্রেষ্ঠ পন্থা বলে স্বীকার করে গেছেন। তিনি স্বীকার করে গেছেন যে ভগবানকে জানার সর্ব উৎকৃষ্ট উপায় হচ্ছে আমল পুরাণ শ্রীমদ্ ভগবত, এবং তিনি প্রচার করেছেন যে জীবনের পরম উদ্দেশ্য হচ্ছে ভগবানের প্রতি প্রেম ভক্তি লাভ করা। চোদ্দোশো সাত শতাব্দে ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যায় ভগবান আবির্ভূত হলেন এবং তার ইচ্ছার প্রভাবে সেদিন চন্দ্রগ্রহণ হলো। চন্দ্রগ্রহণের সময় মানুষ সাধারণত গঙ্গা এবং অন্য কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করে এবং তার জীবনে করে থাকা পাপ থেকে মুক্তি হওয়ার জন্য বৈদিক মন্ত্র পাঠ করে। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন চন্দ্রগ্রহণের সময় জন্মগ্রহণ করলেন, তখন সমস্ত ভারতবর্ষ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্রের কীর্তনে মুখরিত হয়ে উঠেছিল। ভগবানের এই ষোলোটি নাম উপনিষদে উল্লেখ করা হয়েছে এবং এই মহামন্ত্রকে বলা হয়েছে এই যুগের পাবনকারী তারক ব্রহ্মনাম। শাস্ত্রে বলা হয়েছে যে এই মহামন্ত্র নিরপরাধে ভগবানের এই দিব্য নাম কীর্তন করলে সে যতই অধঃপতিত হোক না কেন তার এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হবেই। এই যুগে ছোটোখাটো ব্যাপার নিয়ে মানুষের সঙ্গে মানুষের ঝগড়া হয়, তাই শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে ভগবানের নাম কীর্তন করার ফলে সকলেরই তাদের পরমার্থী জীবনের যথার্থ উদ্দেশ্য সাধন করতে পারে। মানুষেরা সমবেত হয়ে তাদের নিজেদের ভাষায় যদি মধুর সুরে ভগবানের নাম কীর্তন এবং গুণ কীর্তন করে এবং তা যদি শুদ্ধভাবে সম্পাদিত হয়, তাহলে অবশ্যই সংকীর্তনে যোগদানকারী ব্যক্তিবর্গ অধিকতর কঠোর কোনো পদ্ধতি ব্যতিরেকেই ধীরে ধীরে পারমার্থিক স্তরে অধিষ্ঠিত হবে। তার শৈশবে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তার মায়ের কোলে ছিলেন, তখন তিনি ক্রন্দন করলে প্রতিবেশী মহিলারা তাকে ঘিরে হাততালি দিতে দিতে হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতেন, আর তার ফলে তৎক্ষণাৎ তার কান্না থেমে যেত। অবাক বিস্ময়ে তারা এই অদ্ভুত ঘটনাটি প্রত্যক্ষ করতেন। কখনো কখনো অল্প বয়সী মেয়েরা ইচ্ছে করেই তাকে কাঁদাতো এবং তারপর তারা নাম কীর্তন করে তার সেই কান্না থামাতো। এভাবে তার শৈশব থেকেই শ্রী চৈতন্য মহাপ্রভু হরেকৃষ্ণ মহামন্ত্রের গুরুত্ব প্রচার করেছিলেন। ছোটবেলায় শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম ছিল নিমাই। তার স্নেহময়ী মাতা তাকে আদর করে এই নামটি দিয়েছিলেন, কেননা তাদের বাড়ির উঠানে একটি নিম গাছের তলায় তিনি জন্মগ্রহণ করেছিলেন।
বন্ধুরা, এই দোল পূর্ণিমা আমাদের জীবন থেকে সব বিভেদ দূর করে ঐতিহ্যের বার্তা দেয়। এই দিন পূজার পূর্বে শুদ্ধি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রমতে এই দিন গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি নদীতে যাওয়া সম্ভব না হয় তবে গঙ্গা জল মিশ্রিত সাধারণ জল দিয়েও স্নান করা যায়। এটি শুধু শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে নয়, এটি মানসিক ও আধ্যাত্মিক শুদ্ধিকরণেও সহায়তা করে। এই পবিত্র দোল পূর্ণিমার দিনে রাধাকৃষ্ণর পূজার সময় শুদ্ধ চিত্তে তাদের মূর্তি বা ছবি সামনে রেখে ভক্তি ভরে আরাধনা করুন। পূজার সময় পূজায় গঙ্গা জল, তুলসী পাতা, চন্দন, ফুল, ধূপ, দীপ, মিষ্টান্ন এবং নানান উপচার ব্যবহার করা হয়। রাধা ও কৃষ্ণের প্রেমলীলা স্মরণ করে ভক্তরা নানান ভক্তিমূলক কার্যক্রমে অংশগ্রহণ করেন। এই দিন শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি নিবেদনের অন্যতম মাধ্যম হল কীর্তন ও ভোজন করা। ভক্তরা একত্রিত হয়ে শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করেন এবং ভোজন গিয়ে তাকে স্মরণ করেন। এই দিন মন্দিরে বা গৃহে কীর্তনের আয়োজন করুন, যা পরিবেশকে পুণ্যময় করে তোলে। এই দিন শ্রীকৃষ্ণের লীলা মাধুর্যকে স্মরণ করে ভক্তরা গুলাল বা আবির ছিটিয়ে আনন্দ উদযাপন করেন। এটি শুধুমাত্র খেলার অংশ নয়, বরং শ্রীকৃষ্ণের নিত্যলীলা ও ভক্তদের সঙ্গে তার স্নেহের প্রতিফলন। রঙের মাধ্যমে সকলের মধ্যে আনন্দের বন্ধন আরও দৃঢ় হয় এবং পূজার শেষে প্রসাদ বিতরণ একটি গুরুত্বপূর্ণ অংশ। সাধারণত ক্ষীর, মিষ্টান্ন, ফল ও অন্যান্য শুদ্ধ অপরিহার্য ভগবানকে নিবেদন করা হয় এবং পরে তা ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এটি শুধু এক ধরনের ভোগ নিবেদন নয়, বরং ভক্তদের জন্য ঈশ্বরের কৃপা লাভের এক মহান উপায়। বন্ধুরা, এবার শ্রবণ করুন যে বাড়ির এই স্থানগুলিতে ময়ূরের পালক অবশ্যই রাখুন। দেখুন, ময়ূরের পালককে খুব শক্তিশালী অলৌকিক যন্ত্র বলে মনে করা হয়, আর তান্ত্রিক পূজায় এর গুরুত্ব অনেক। শুধু আজ থেকে নয়, প্রাচীনকাল থেকেই এর ব্যবহার হয়ে আসছে। মহান ঋষি মহর্ষিরা ময়ূরের পালকের কলম দিয়ে মহান গ্রন্থ রচনা করেছেন। শাস্ত্রমতে সন্ধ্যা নামে এক রাক্ষস স্বর্গ দখল করেছিল এবং দেবদেবীদের বন্দী করেছিল। তারপর ভগবান রাক্ষসকে হত্যা করার পরিকল্পনা করেন এবং পরিকল্পনা অনুসারে সমস্ত দেবদেবী এবং নয়টি গ্রহ একটি ময়ূরের পালকের মধ্যে উপবিষ্ট হন। এতে তারা খুব শক্তিশালী হয়ে ওঠে এবং সন্ধ্যা রাক্ষসকে হত্যা করে। তারপর থেকে ময়ূর আরও পবিত্র বলে বিবেচিত হয়। শুধু ঋষিমুনি বা রাজা মহারাজা নয়, আপনিও জানেন ভগবান শ্রীকৃষ্ণ ময়ূরের পালক খুব ভালোবাসেন। এর কারণ ছিল ছোটোবেলা থেকেই তার মা তাকে ময়ূরের পালক পরিয়ে দিয়েছিলেন, কারণ ময়ূরের পালক কালসর্পদোষ দূর করে, আর ভগবান শ্রীকৃষ্ণের ছিল কালসর্পদোষ। আমাদের ধর্মে ময়ূরকে সম্পদের দেবী লক্ষ্মী, জ্ঞানের দেবী সরস্বতী, গণপতি, হনুমানজি এবং কার্তিকের সাথে যুক্ত দেখা যায়। মা লক্ষ্মীকে সৌভাগ্য, সুখ, সম্পদ ও সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। আর মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জনের জন্য ময়ূরের পালক ব্যবহার করা হয়। এছাড়াও ঘরে যদি বাঁশির সাথে ময়ূরের পালক রাখা হয় তবে সম্পর্কের মধ্যে মধুরতা বাড়ে। আমাদের বাড়িটা একটা মন্দিরের মতো, এতে বসবাসকারী সদস্যরা যদি প্রতিদিন নিজেদের মধ্যে ঝগড়া মারামারি শুরু করে তবে এই মন মন্দিরটি আর পবিত্র থাকে না। ঘরে ঝগড়াঝাটি হওয়ার অনেক কারণ হতে পারে। সবচেয়ে বড় কারণ হলো অতিরিক্ত নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করা। আর এই জন্যই আমরা আপনাদের জানাবো যে ঘরের কোন তিনটি স্থানে যেখানে আপনাকে অবশ্যই ময়ূরের পালক রাখতে হবে। আপনি যদি এই স্থানে ময়ূরের পালক রাখেন তবে আপনার ঘরে সর্বাধিক ইতিবাচক শক্তি থাকবে এবং মা লক্ষ্মী অবশ্যই আপনার বাড়িতে আমন্ত্রিত হবেন। বন্ধুরা, আপনার সন্তান যদি পড়াশোনায় আগ্রহী না হয় বা দুর্বল হয় তাহলে তার ঘরে ময়ূরের পালক লাগান। বিশেষ করে এটি তাদের অধ্যয়নের টেবিলে রাখুন এবং শিশুটি যে বিষয়ে দুর্বল সেই বইয়ে ময়ূরের পালক রাখুন। দেখবেন বাচ্চার একাগ্রতা ক্ষমতা কয়েকদিনের মধ্যে কিভাবে বেড়ে যায়। অনেক সময় আমরা অনেক কাজ হাতে নিয়ে থাকি, সেই কাজ দীর্ঘ সময় ধরে শেষ হয় না বা কাজের অগ্রগতি হয় না। এমন পরিস্থিতিতে আপনার শোবার ঘরে দক্ষিণ পূর্ব কোণে ময়ূরের পালক রাখলে আপনার অমীমাংসিত কাজ শেষ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ঘরে আর্থিক সচ্ছলতা না থাকলে বা টাকা না টিকলে আপনি আপনার শোবার ঘরে দক্ষিণ পূর্ব কোণে একটি ময়ূরের পালক লাগান। এতে ঘরে আশীর্বাদ থাকবে এবং আপনি হঠাৎ আসা সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবেন বা দুর্ঘটনার কারণে হঠাৎ চলে আসা সমস্যা থেকেও মুক্তি পাবেন। আপনি চাইলে আপনার দোকানের দক্ষিণ পূর্ব কোণে একটি ময়ূরের পালক স্থাপন করতে পারেন। এতে আপনার ব্যবসা বা দোকান ভালো চলবে। আপনি আপনার পকেটে বা ডায়েরিতে একটি ময়ূরের পালক রাখতেও পারেন। এতে রাহু দোষ আপনাকে প্রভাবিত করবে না। অথবা যদি কোনো ব্যক্তির জন্মছকে কালসর্প দোষ বা রাহুকেতুর দোষ থাকে তবে তার পকেটে সবসময় একটি ময়ূরের পালক রাখলে কালসর্প দোষের প্রভাব নষ্ট হয়ে যায়। আর যদি ইচ্ছে মতো উপার্জন করার পরেও টাকা না স্থায়ী হয় তাহলে অবশ্যই বাড়ির দক্ষিণ দিকে ময়ূরের পালক লাগাতে হবে। এছাড়াও বন্ধুরা, আপনার আলমারিতে বা ঘরের সিন্ধুকে একটি ময়ূরের পালক রাখতে পারেন। অর্থাৎ আপনি বাড়ির যেই জায়গায় বেশিরভাগ টাকা পয়সা রাখেন সেখানে রাখুন। এতে আপনার ধন সম্পদ বাড়তে শুরু করবে এবং ঘরে রাখা টাকা ধীরে ধীরে খরচ হবে। এই কাজটি করার পর আপনি নিজেই দেখতে পাবেন আপনার সঞ্চয় বাড়তে শুরু করবে এবং আপনার ইনকামও বাড়তে শুরু করবে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।